কি অবস্থা!
ব্যাস পড়ে যাচ্ছি তো।
আমি
আমি Sipra Majumdar, আজকে এখান থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম।
ভুলে গেছি গাড়ির সুইচ, আলো জ্বালাতে হবে গাড়ি।
আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আর দেখে ভীষণ ভীষণ তোমরা এনজয় করবে।
এখনো আলো জ্বালানোর সময় হয়নি।
তাহলে দেখতে শুরু করো এখনই। আজকে আমরা তোমাদেরকে এমন সুন্দর একটা জায়গায় নিয়ে যাব যে তোমাদের দেখে সেখানে চোখ সার্থক হয়ে যাবে। আমি আজকে আর বেশি কিছু বলছি না, তোমরা এখন থেকে ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
ওইটা ভালো হচ্ছে মোবাইলটা, দারুণ।
দেখো আমরা এখন চলে এসেছি গাঁদা ফুলের ক্ষেতে। ভীষণ সুন্দর একটা জায়গা।
তোমার নামাটা সমস্যা, পুরো ধরে উঠা যায়। আমি তো ব্যালেন্স করবো, শান্তনু টাইনে উঠায় টাইনে নামায়।
আড়াআড়ি করে নাম, হ্যাঁ টেরা হয়ে নাম।
আমাকে একটু দাও ফোনটা। সকালবেলা ছবি টবি তুলি, আমার ফোনে তো কিছুই আসবে না, কন্ডিশন ভালো না। গোলা গোলা গোলা। সন্ধ্যাবেলা অন্ধকারে মোবাইলে ফ্ল্যাশ লাইট চালিয়ে এই যে ভিডিও করা হচ্ছে। ভিডিও কিন্তু ভালোই আসছে। এখন অনেকটা সন্ধ্যা, দেখতেই পাচ্ছ তোমরা কিরকম একটা সন্ধ্যা।
চারদিকে কুয়াশায় ভর্তি।
হুম,
আমরা এখন ফুলের ক্ষেতে দাঁড়িয়ে আছি। একদিকে সর্ষে ক্ষেত আর একদিকে গাঁদা ফুলের ক্ষেত।
এই যে পুরো শস্য। এখানে দিনের বেলা ভাবছিলাম দিনের বেলা এসে এখানে রিল বানাবো, তা তো আর হলো না।
চলো,
রিল ভালো আসছে না, ছবি ভালো আসছে, এই ভিডিওই ভালো আসতেছে, ভিডিওই করি। তোমরা দাঁড়াও দুজনে।
এই তো আমি আর যেতে পারছি না।
হ্যাঁ ওটা সরাও, মোবাইল সরাও। দারুণ ছবি আসে, ফ্ল্যাশ অন করে দিছি, নাইট মুড।
চল।
তুমি হাতটা ঠিক করো, হাতটা ঠিক করো, হাতটা ঠিক করো।
কেন হাতটা ঠিক কর। আরে তোমার পিছন দিকে তো এই ফুলগুলো তোলো, অত অত সুন্দর।
কি মা কত ফুল,
দেখো
দেখো তুমি, আজ আমি
কত ফুল পড়ে আছে গো, দারুণ আসছে।
হ্যাঁ
অন্ধকার আসেনি তো ছবি, খুব সুন্দর না, দারুণ
ছবি অন্ধকার আসবে না তো,
কি ভালো লাগছে।
ছবি এস।
এই ফুল তুলেছে তো, তোলার পরে পড়ে থাকে না।
আমি এখান থেকে দুটো একটা ফুল তুলে নিয়ে চলে যাবো।
হুম,
আর যাবো নি, যাবা?
আর যে কি হবে,
আর যাস না।
আরে চলো ওইদিকে সর্ষা ফুল, আসো,
এই মেয়েটা, এই আলপথে আমি হাঁটতে পারছি না,
কিচ্ছু হবে না, আসো।
আমি আলপথে হাঁটতে পারছি না।
বৃদ্ধ একটা মহিলাকে নিয়ে এসছে।
না আমার এই চটিটাতে খুব অসুবিধা হচ্ছে গো, আগে তো
তাহলে আমার
ওই আমি তোমাকে বারবার বললাম যে চুড়িদার পরো, চুড়িদার পরো।
শাড়ি পরে কোনো অসুবিধা নাই, আমার এই চটিটাতে আমার অসুবিধা হচ্ছে।
আলপথ ধরে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বুড়ি বলো তো।
ছেলে থাকলে এতক্ষণে
এই বুড়িমা, এই বুড়িমা করতো।
কতবার যে বুড়িমা।
আসো তুমি দেখে আসো, এখানে কিন্তু নাভি কাটা
চারধারে খালি ফুল আর ফুল।
সূর্যের গোড়াটা
কি অবস্থা।
ব্যাস পড়ে যাচ্ছি তো।
আমি
সন্ধ্যাবেলা অন্ধকারে মোবাইলে ফ্ল্যাশ লাইট চালিয়ে এই যে ভিডিও করা হচ্ছে। ভিডিও কিন্তু ভালোই আসছে। এখন অনেকটা সন্ধ্যা, দেখতেই পাচ্ছ তোমরা কীরকম একটা সন্ধ্যা।
চারদিকে কুয়াশায় ভর্তি। আমরা এখন ফুলের ক্ষেতে দাঁড়িয়ে আছি, একদিকে সর্ষে ক্ষেত আর একদিকে গাঁদা ফুলের ক্ষেত।
ফুল, এই যে পুরো সর্ষে। এখানে দিনের বেলা ভাবছিলাম দিনের বেলা এসে এখানে রিল বানাবো, তা তো আর হলো না।
চলো এগোবো এগোবো রিঙ্কু।
এগো
বাবা, আমি তো এইদিকে যেতেই পারবো না।
আস্তে আস্তে সাবধানে, পা একটু উনিশ বিশ হলে।
দেখো দেখো গো, সাবধান গো, আমার পা ভেঙেই যাবে, আমার ব্যথা পা। না
চলো নিচে দিয়ে নিচে দিয়ে
হ্যাঁ, আমি নিচে দিয়েই যাই গো, আমি ওপর দিয়ে যেতে পারবো না, একদম না।
এই দিকটা হলুদ ফুল, এই দিকটা লাল ফুল।
হ্যাঁ, নিচে দিকে তবু যেতে পারছি। দেখ গাছগুলোকে ভেঙে দিয়ে গেছে রে।
না ওরাই
ওরে না, ওরে বাবা, আমার এই পাটা আজকে ভাঙবে মনে হয়।
না নিচে দিয়ে ফুলগুলো ভালো না বলে গা ভেঙে
ও কিছু একটা ফুল তো ওই জন্য।
এ বাবা, ধরো না, ধরে নিয়ে যাও,
ফুল আরো ভালো হতো।
না না, আমি পারবো না, না না না,
এবার থেকে হবে, এবার থেকে হবে ভালো হবে।
এই এক পা এক পা করতে করতে যাচ্ছি। আমার একবার উঠেছিল না, একটু জিনিসটা
কত ফুল পড়ে আছে গো।
নিস না নিস না, দেখলে বলে বলে আবার ছিলাম না।
না না, পড়া ফুল।
ওই দেখ শিয়াল ডাকছে।
শিয়াল শিয়াল।
কোন দিকে যেন উঠলাম
কোন দিকে যাবা? ওই দিকে, ওই দিকে। সাবধান গো,
পা একটু উনিশ বিশ হলে।
আমার পা ভেঙেই যাবে, আমার ব্যাকা।
করে জানো, শিয়াল তাড়া করে জানো মানুষকে,
হ্যাঁ হ্যাঁ,
রাত ধরে একসঙ্গে তাড়া করে, আর সন্ধ্যার পরে ওদের রাত হচ্ছে।
আমরা তো
শিয়াল শিয়াল হচ্ছে নেকড়ে জাতীয় কুকুর সম্প্রদায়ের একটা নাম। নেকড়ে,
পায়ে পায়ে
নেকড়ে, আয়না, শিয়াল, কুকুর, ওরা একই সম্প্রদায়, এক একটা একরকম স্বভাব। গৃহপালিত বলে ধরে এখানে
এই সর্ষেগুলো ইয়ে হয়ে গেছে।
শুকিয়ে যাচ্ছে।
ওঠার সময় ভালো উঠতে পারবে, অসুবিধা নেই।
আমার তো ওঠার সময় সমস্যা লাগে না, ওঠার সমস্যা না।
নামার সময় সমস্যা নেই, ওঠার সময় সমস্যা হয় না। উঠে যাবা দেখো
কুল হয়েছে দেখছো, কুল ধরে আছে।
আসো আসো, কুল ধরেছে, হাত ধরো।
আহ আহ, এটা ভিডিও তুলি।
Ready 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 ready.
আস্তে আস্তে আস্তে, হাত ধরে ধরে পাড়াপার। আমারে ধরতে হবে না, আমারে ধরতে হবে না।
আয় আয় আয়। ও ধরতে হবে।
কাটবি।
হ্যাঁ হ্যাঁ, ও পাকা রাস্তা এইটুকুই, গ্রাম সড়ক যেতে না 20% আর এদিকে 80% হয়ে গেছে।
হুম, এবার ধরে নিয়ে যাও, ট্রাক আসতেছে, বাজে চালায়।
এই রে, কোথা দিয়ে যাবো
এটা তোমার একটা কন্টেন্ট হয়ে যাবে।
বল প্রতিদিনের এখন
হ্যাঁ, বাড়ি থেকে বেরোবা আর তারপর ফুলে ভিডিওটা দিবা।
আবার বাড়ি যাওয়ার সময়।
হ্যাঁ, আজকে হলো তো তোদের বাড়িতে আসলাম, ঢুকলাম, দুপুরবেলা ভাত খাওয়া পর্যন্ত দিয়েছি।
হুম হুম। আহা, আর আমি যে দিব বাড়ি, আমি ভোরবেলা ঘড়ির টাইম থেকে শুরু করছি ভিডিও
হ্যাঁ,
তুই কি এখনো ভিডিও করছিস?
আপ টু। হ্যাঁ
আজকে দিয়েছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে আমাদের গাড়ি, আর এই যে গাড়ির চাবি, ড্রাইভার তো আমি নিজেই। চলো, এতগুলো লোকের দায়িত্ব নিয়ে আসছি।
সাবধানে আমার বাড়িতে পৌঁছে দেওয়া আমার কর্তব্য।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঢোকা যাবে না, দিনের বেলা হলে ঢোকা যাবে
বলো তো মুসলিম বেশি না?
না, মুসলিম সেরকম নাই।
এই পাশে দিয়ে যাবো না, এই পাশে নোংরা।
হ্যাঁ।
তুমি আচ্ছা, আমি যে ভুলে গেছি লাইট,
কি
এটা কেমন হলো? লাইট ভুলে গেছি।
কি লাইট
আমার রাতে অসুবিধা হয়।
মনে হচ্ছে শিয়াল। না না, চশমার মধ্যে ভালো আঙ্কেল ভিডিও করছে তো।
বাবা নিল নাকি? দেখো ওই বিটি কিছু একটা আসছে। খালি জায়গা ছোট, মাল আসছে না,
আমরা এখন চলে এসেছি রিঙ্কুর দোকানে। তোমরা দেখো রিঙ্কুর দোকানটা কত সুন্দর।
আর হাতে লাগবে টাকবে। তো চুলগুলো কাটে দে, দে দেই একটু চুল কাটে, একটু কাটলে কি হবে? গোটা ভর্তি মাথা চুল, একটুখানি কাটলে কি হবে? হ্যাঁ।
আর তোমাদের কেমন লাগলো না লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
অল বাটনটা অন করে দিও। আর কেমন লাগলো নিশ্চয়ই তোমাদের আজকে ভীষণ ভালো লাগবে। আর আমরা তো কত এনজয় করলাম তোমরা দেখতেই পেলে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? আজ তাহলে রাখি, টাটা।